দেখুন, যদি আপনাকে বিড়লা প্ল্যানেটোরিয়াম যেতে হয় তাহলে আপনাকে ময়দান নামতে হবে। আমরা ভিক্টোরিয়া যেতে গেলে রবীন্দ্র সদন বা ময়দান কোথাও একটা নামতে হবে, কিন্তু কিভাবে বিপত্তি তো মেট্রোয় ভোগান্তি, যাত্রী ভোগান্তি। বছরের শেষ রবিবার, সেই শেষ রবিবার মেট্রোয় ভোগান্তি। বছরের শেষ রবিবার মেট্রো বিভ্রাট, আধ ঘন্টা মহানায়ক উত্তম কুমারেই দাঁড়িয়ে মেট্রো। বছরের শেষ রবিতে দুর্ভোগ যাত্রীদের। কথা বলবো, সুস্মিতা প্রতিনিধি রয়েছেন সঙ্গে। সুস্মিতা, এখন কি অবস্থা, মেট্রোর তরফ থেকে কি জানানো হচ্ছে?
দেখো, মেট্রোর তরফ থেকে ইতিমধ্যেই জানানো হয়েছে যে মহানায়ক উত্তম কুমার থেকে যে মেট্রো চলাচল করছিল ময়দান পর্যন্ত, সেই ময়দান থেকে মহানায়ক উত্তম কুমার পর্যন্ত মেট্রোতে চলাচল সেটি এখনো পর্যন্ত বন্ধ, স্বাভাবিক এখনো পর্যন্ত হয়নি।
হুম
তবে যেটা জানা যাচ্ছে যে একটি মেট্রো রেকের ত্রুটিযুক্ত মেট্রো রেক এবং সেটিতে ইলেকট্রিক কিছু গোলযোগ বা বৈদ্যুতিন কিছু গোলযোগ দেখা দেওয়ার ফলেই হঠাৎই সেই মেট্রো রেকটি বন্ধ হয়ে যায় এবং তারপরেই সেই মেট্রো রেকটি একেবারে যাত্রীদের যাত্রী সহ মেট্রো রেকটি হঠাৎ করেই অচল হয়ে যায়। সেই মেট্রো রেকটিকে ইতিমধ্যেই এমার্জেন্সি মারফত নিয়ে আসা হয়েছে উত্তম কুমার মেট্রো স্টেশন এবং সরাসরি একটু কথা বলার চেষ্টা করব যারা সেই সময় সেই মেট্রো রেকটি বন্ধ হওয়ার সময় সেখানে উপস্থিত ছিলেন, মেট্রোর ভিতর উপস্থিত ছিলেন। আপনি উপস্থিত ছিলেন সেই সময়, হঠাৎ করে কি হলো?
হঠাৎ মেট্রোতে একটা মানে মহানায়ক উত্তম কুমার ঢোকার আগে একটা জার্কিং আসলো এবং লাইট নিভে গেল, এসি অফ হয়ে গেল, মেট্রো দাঁড়িয়ে পড়লো। বেশ অনেকক্ষণের জন্য দাঁড়িয়ে পড়লো, কোনো অ্যানাউন্সমেন্ট আসেনি যে কি হয়েছে। তারপর আস্তে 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 জানা গেল যে ব্যাটারি নাকি চার্জ শেষ হয়ে গেছে, আর চলবে না। তারপরে ওরা অনেক রকম অ্যারেঞ্জমেন্ট করে আমাদের নামানো।
সপ্তাহের শেষ দিনে মেট্রোয় ভোগান্তি এবং রোজকার ঘটনা হয়ে গিয়েছে যাত্রীরা বলছেন। আবার একবার কথা বলবো,
ওরা কিছুই করেনি, ওই আমাদেরই যাত্রীরা সব ওই গাড়ির মানে বাইকের চাবি দিয়ে দিয়ে ইমার্জেন্সি গেটটা খুলেছে। নাহলে আমরা তো আজকে বোধহয় সাফোকেশনে শেষ হয়ে যেতাম, কারণ অক্সিজেন বুঝতে পারছিলাম তো অক্সিজেন মাত্রা কমে যাচ্ছে। তারপরে কিছু যাত্রী হয়তো তারা বোঝে, এই ইয়াং জেনারেশন, তারা ওই চাবি দিয়ে বাইকের চাবি দিয়ে এই করে তারপরে ম্যানুয়ালটা পড়ে টোড়ে খুললো।
এটা কোন স্টেশনে হলো?
জাস্ট বিফোর মহানায়ক উত্তম কুমার, উত্তম কুমার যাওয়ার আগেই, মানে হঠাৎ করে উত্তম কুমার যখন আমরা আসি মোটামুটি একটা স্লোনেস আসে, তারপরে বোধহয় ট্র্যাক চেঞ্জ হোক যাই হোক, আমরা তো ভেতর খবর জানি না, প্রত্যেক দিনই এটা হয়, কিন্তু আজকে সাংঘাতিক একটা জার্কিং হলো এবং হঠাৎ করে একটা ব্রেক কষে মেট্রোটা থেমে গেল।
আচ্ছা, হুম হুম
তারপরেই হুলুস তুলুস পড়ে গেল, সবাই বললো মেট্রো কি হয়েছে, তারপরে তো কিছু জানতেই পারলাম না।
বেশ সুস্মিতা, আমাদের নজর থাক, দেখা যাক।
তারপরে।
শেষ রবিতে যাত্রীদের ভোগান্তি, সেটাও তো মেনে নেওয়া যায় না।